দুটি অবুঝ শিশুর হাত ধরে এক মায়ের দীর্ঘশ্বাস ছুঁয়ে যাচ্ছে বাগেরহাটের বাতাস।
হ্যাঁ, ঠান্ডা পানি খাওয়া যায় না রে।
বিস্তারিত দেখুন প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে।
ঠান্ডা পানি দেওয়ার সাথে মাথা ফাটে।
বাগেরহাটের চিতলমারী উপজেলার কুড়ালতলা গ্রামের স্বামী পরিত্যক্তা সেলিনা আক্তার বছরের পর বছর একটি বসত ঘরের আশায় ঘুরছেন মানুষের দ্বারে দ্বারে।
কত কষ্ট করবো বাচ্চা কাচ্চা নিয়ে, এই ঘরের অভাবে। কানটা ফেটে গেছে, কানটা ফেটে রক্ত আসে।
ঘর নেই, নিরাপদ আশ্রয় নেই। রুগ্ন শরীরে সন্তানদের বুকে আগলে রেখেই দিন কাটে তার। বাপের বাড়ির পরিত্যক্ত ভিটেতে একসময় ভাঙাচোরা ঘরে আশ্রয় নিয়েছিলেন তিনি। এখন সেই ঘরও প্রায় মাটিতে মিশে গেছে। টিনের ছাউনিতে ফাঁক, দেয়ালে ফাটল, বৃষ্টি ঝরে টিকিয়ে রাখা দায়। তবু সেলিনা আক্তার হাল ছাড়েননি। ভরসা শুধু একটাই, একদিন হয়তো সরকার তার মাথার উপর একটা ছাদ তুলে দিবে। সরেজমিনে দেখা যায়, স্বামী মাহবুব শেখের সঙ্গে ছাড়াছাড়ির পর থেকেই জীবনের তীব্র বাস্তবতার সঙ্গে লড়ছেন সেলিনা। বড় ছেলে আপন শেখ দারিদ্র্যের কারণে দ্বিতীয় শ্রেণীর পর স্কুল ছাড়তে বাধ্য হয়েছে।
কত কষ্ট করবো বাচ্চা কাচ্চা নিয়ে, এই ঘরের অভাবে।
এখন সে শাপলা কুড়িয়ে ও সুপারি পেড়ে বিক্রি করে সংসারে সাহায্য করে।
কানটা ফেটে গেছে, কানটা ফেটে রক্ত আসে।
2 বছরের ছোট মেয়ে আয়েশা ইসলাম জোহরাকে কোলে নিয়ে সেলিনা অন্যের বাড়িতে দিনমজুরির কাজ করেন।
হাঁটতে গেলে ঘুরে পড়ে পড়ে যাই, হাঁটতেও পারি না।
কখনো ধান শুকান, কখনো থালা ধোন, আবার কখনো কারো বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে কাজের খোঁজ করেন। তবু দিনে একবেলা ঠিকমতো আহার জোটে না তাদের। সেলিনা আক্তারের এই করুণ বাস্তবতা যেন গ্রামের মানুষের কাছে এক নিঃশব্দ আর্তনাদ। কিন্তু দুর্ভাগ্য, কেউ তেমন সাহায্যের হাত বাড়ায়নি। কেউ কেউ তাকে মানসিক ভারসাম্যহীন বলে দায় এড়িয়ে যায়, অথবা কিসের ভিত্তিতে এমন অভিযোগ, সেই প্রশ্নের উত্তর কারো জানা নেই। প্রতিবেশী দোলেনা বেগম বলেন, সেলিনা ভাঙা ঘরে বাচ্চাদের নিয়ে দিন কাটায়।
আমার স্বামীর নাম আর করে জীবন না।
বর্ষায় পানি পড়ে ঘরে, শীতে ঠান্ডায় কাঁপে।
ওর ওই একটু ঘরের দরকার, ও অসহায় থাকে, আর স্বামী নাই।
ওর জন্য একটা সরকারি ঘর খুব দরকার। এ বিষয়ে হিজলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী শাহীন বলেন, 3-4 বছর আগে তাকে কিছু টিন দেওয়া হয়েছিল, কিন্তু তার অবস্থা দেখে মনে হয় এখনই একটা সরকারি বসতঘর দেওয়া জরুরি। চিতলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, সরকারিভাবে যেভাবে সম্ভব আমরা তাকে সহায়তা করব। বিষয়টি মানবিকভাবে বিবেচনা করা হচ্ছে। একটা ছোট্ট বসতঘর, এই ক্ষুদ্র চাওয়াটাই যেন আজ সেলিনা আক্তারের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। দুটি সন্তানকে নিয়ে তার সেই আশার প্রদীপ এখনও নিভে যায়নি। তিনি বিশ্বাস করেন, একদিন না একদিন প্রশাসনের দ্বার খুলবেই, আর সেই দিনই হয়তো তার শিশুদের মুখে ফিরবে এক টুকরো হাসি।